আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা আলোচনা করি। আলোচনাটা হচ্ছে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস ভয়েস অফ আমেরিকাকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে একটা কথা বলেছিলেন। কথাটা হচ্ছে reset button pushed, everything is gone. মানে হচ্ছে একটা রিসেট বাটন আছে ফোনের, সেটা পুশ করলে যেটা হয়, ফোনের ফাইল, ছবি টবি যা কিছু আছে সব কিছু মুছে যায় এবং ফোনটা মোটামুটি ফ্যাক্টরি রিসেট মোডে চলে যায়। ফোনটাকে আবার ফাংশনাল করতে মোটামুটি অনেক অ্যাপ ট্যাপ ইনস্টল করে আবার আগের মতো মোটামুটি ফাংশনাল করে নিতে হয়। সো ফোনের পুরো ফাংশনালিটি যদি আমরা এভাবে চিন্তা করি, তাহলে যদি সব কিছু মুছে যায়, মেমোরি থেকে মুছে যায়, তাহলে কাজ করবে কিভাবে? ঠিক আছে, একটা সো মেমোরি একটা থাকতে হবে। মেমোরিতে আপনি সো একটা কম্পিউটার দেখবেন, কম্পিউটারের মেমোরি যদি কম থাকে কী হয়, কম্পিউটার কিছুক্ষণ পর পর হ্যাং করে। মেমোরিতে যদি কিছু না থাকে সে কাজ করতে পারে না। সো পুশ বাটন থাকলেই যে সেটাকে পুশ করতে হবে এবং রিসেট করে দিতে হবে, এটা কিন্তু কেউ করে না কিন্তু, ঠিক আছে, করতে চায় না যদি না সে মহা বিপদে পড়ে। এখন বাংলাদেশ নামক রাষ্ট্র কি এমন কোনো বিপদে পড়েছে, খুব মহা বিপদে পড়েছে যে জন্য তাকে রিসেট বাটন পুশ করে একদম এভরিথিং is গান করে দিতে হবে? এভরিথিংয়ের মধ্যে কী কী পড়ে? বাংলাদেশের উনিশশো একাত্তরের স্বাধীনতা, বাংলাদেশের সংবিধান, পঞ্চাশ বাহান্ন বছরের যে ইতিহাস, নব্বইয়ের যে গণ অভ্যুত্থান, চব্বিশের যেই ছাত্র জনতার বিপ্লব, সব চলে গেল, সব চলে যাবে এমন কিছু? আমি তো দেখি কেউ কোথাও যায়নি, শুধুমাত্র হাসিনা সরকার দেশ থেকে চলে গেছে। এবং আমি সেটার মধ্যে দেখি যে সে থাকলে যেটা হতো, আরও কিছু হয়তো রক্তারক্তি হতো, মারামারি হতো, হয়তো যে সে জীবন দিত, ঠিক আছে, দেশে অন্য কি কিছু হতো। সো এটা মোটামুটি একটা ভালো ডিসিশন হয়েছে যে সে চলে গিয়েছে। সে বিবাদটা অনেক বিবাদ করেছে, কিন্তু বিবাদটা আর বেশি বাড়তে দেয়নি। এখন আওয়ামী লীগ সরকারকে আপনি নিষিদ্ধ করে দিবেন, আলোচনা চলছে, ছয় সাতটা কমিশন দিয়ে দেশে আপনি একেবারে ব্যস্ত বানিয়ে দিবেন, আলোচনা চলছে। কিন্তু এদিকে আবার এই আলোচনাও আছে যে আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে, আওয়ামী লীগকে আমরা ভোটে চাই।
কারণ আমি একটা আলোচনা করেছি, আপনি যদি সেটা শুনেন তাহলে দেখতে পাবেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে সেক্ষেত্রে আবার কিছু কিছু দল এক্সট্রা সুবিধা পাবে। সো যে দলগুলো সুবিধা পাবে সেই দলগুলো চাবে যে আওয়ামী লীগ মানে নির্বাচনে না আসুক। আবার যেই দল সুবিধা পাবে না সেই দল চাবে যে না আওয়ামী লীগ নির্বাচনে আসুক। আর এখানে আরেকটা কথা, ঠিক আছে, আপনি দেশটাকে ভালো কিছু করতে চাচ্ছেন, এখন আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন সেটা কি হবে? সেটা হচ্ছে ভালো কিছু না, সেটা খারাপ কিছু, কারণ হচ্ছে এটা ইনক্লুসিভ না। সে খারাপ করেছে, আপনিও খারাপ করেছেন, আপনিও তাকে নির্বাচন থেকে বঞ্চিত করছেন। হুম, সে অনেক খারাপ, সে ফ্যাসিস্ট, সে কাউকে ইলেকশন করতে দেয়নি, তাকে সেজন্য নিষিদ্ধ করা হবে, ঠিক আছে, ওকে, নিষিদ্ধ করেন। নিষিদ্ধ করলে সেটা তাহলে অন্য রাজনৈতিক দলরা কি সেটা মেনে নেবে? খেলাটা তো সেখানেই। সো যে যা কিছু বলছে সে যার যার পজিশন থেকে আসলে চিজ। ইউনুস সরকার যে কথাগুলো বলছে বুঝতে হবে ইউনুস সরকার তার চিজ। আমেরিকা যেটা বলছে আমেরিকা তার পজিশন থেকে চিজ। ভারত যা বলছে ভারত তার পজিশন থেকে চিজ। চায়না তার পজিশন থেকে চিজ, ঠিক আছে, সবাই যার যার পজিশন থেকে চিজ। কে কতটুকু পাবে, আমলা, পুলিশ, ঘামলা, যা যা কিছু তার পজিশন থেকে চিজ। আর্মি যা যা কিছু বলছে সব তার পজিশন থেকে চিজ। বাংলাদেশ রাষ্ট্রকে উপরে রাখা তো হচ্ছে না। বাংলাদেশ রাষ্ট্রকে যদি উপরে রাখতো তাহলে কি হতো? তাহলে সত্যিকারভাবে বাংলাদেশের জন্য যে গঠনমূলক কাজ, যেমন যারা যারা দুর্নীতি করছে তাদের সবাইকে গণহারে গ্রেপ্তার করত, যারা যারা লুটপাট করছে তাদের সবার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিত, ব্যাংকে যারা যারা লুটপাট করছে, টাকা পয়সা যারা যারা চালাচ্ছে তাদের সবাইকে গ্রেপ্তার করত। গত সরকারের সময় বড় বড় পজিশনে যারা যারা ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করে কি করতো? বিচারের আওতায় আনতো। কেন? তারা স্বৈরাচারের সহযোগী, তারা স্বৈরাচারকে শক্তিশালী করেছে। এখন পকেট পকেট একজন দুজনকে ধরে আইওয়াশ করে, গতকালকে একটা ছবি দেখা গেল যে কলকাতাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারপরে অপু উকিল, এরকম অনেক অনেক নীতি নির্ধারণী লোকজন কলকাতায় দেখা গেছে। তারা ওখানে একসাথে বসে মোটামুটি আড্ডা টাড্ডা দিচ্ছে, এরকম একটা ব্যাপার। সো এরা কীভাবে বাংলাদেশের পালিয়ে গেল? আর্মি যাদেরকে তাদের হেফাজতে নিয়েছিল ছশো ছাব্বিশ জনের মতো, তাদের মধ্যে কে কে ছিল? এগুলো হচ্ছে হার্ড টক, এগুলো হচ্ছে কঠিন কঠিন প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর কেউ আপনাকে দিবে না, এই প্রশ্নগুলোর উত্তর আপনাকে বুঝে নিতে হবে, ঠিক আছে? সো হাসিনা সরকার চলে যাওয়ার পরে লাভটা কে পেয়েছে, চিজটা কার ভাগ্যে আছে, কার হাতে আছে? সো যদি দশকে যদি এত সুন্দরভাবে গঠনমূলক কিছু করাই হতো তাহলে সরকার গঠন প্রক্রিয়ায় স্বচ্ছতা রাখা হয়নি কেন?
সরকার গঠন প্রক্রিয়ায় স্বচ্ছতা যদি না রাখা হয়, সরকারের যে কাজকর্মগুলো আছে সেগুলোতে স্বচ্ছতা আসবে কি? গত সরকারের যারা বড় বড় নীতি নির্ধারণী পজিশনে যারা ছিলেন, যারা সরকারকে শক্তিশালী করেছেন, শেখ হাসিনা সরকার বারবার দরকার এরকম যারা বলেছেন, তাদেরকে তো ধরা হয়নি, তাদেরকে তো গ্রেপ্তার করা হয়নি। বড় একটা অংশ বরং সরকারের সাথে কিন্তু এক হয়ে কাজ করছে। আমরা দেখতে পাই মাইডাস বা এরকম কিছু কিছু এনজিও যে যারা যারা কাজ করছে তারা সবাই বড় বড় প্রতিষ্ঠানগুলোতে ঢুকে যাচ্ছে। সো এনজিও সরকার এটা ব্যবসা, এনজিও কিন্তু একটা ব্যবসা। সো ব্যবসাপাতি, নতুন ব্যবসাপাতির লোকজন পুরান ব্যবসাপাতির লোকজনকে হয়তো একসাথে করে কোঅর্ডিনেট করে কাজ করছে। বাংলাদেশ রাষ্ট্রের জন্য যদি কিছু ভালো চাইতেন, সেক্ষেত্রে যেটা করতেন, গণহারে গ্রেপ্তার করতেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য খুব দ্রুত অভিযান চালাতেন, অস্ত্রগুলো উদ্ধার করতেন, কোথাও যাতে বিশৃঙ্খলা না হয়, শিল্প কারখানা যদি ভালোভাবে চলে সেই ব্যবস্থাগুলো করতেন। এখন হাসিনা সরকার চলে যাওয়ার পরে দেশে তো খুব বেশি কি চেঞ্জ হয়েছে? সব সেট আপ সব কিছু আগের মতোই আছে, শুধু যেটা হয়েছে হাসিনা চলে গেছে, মন্ত্রী এমপিগুলো চলে গেছে। এখন সেই জায়গাগুলোতে আপনারা দশ বারো জন বিশ জন নিয়েছেন, আপনারা জাস্ট অর্ডারগুলো পাস করে দিলেই তো সরকার সে আগের অবস্থায় ফিরে আসে। এখন মাঝখানে মানে যদি না আপনি তো খুব বেশি লোককে তো কেউ মাইগ্রেট করেন, হিজরত খুব বেশি লোক করেন, হাজার হাজার লোকজন কিন্তু মারাও যায়নি, হাজার হাজার লোকজন কিন্তু চাকরি থেকে বরখাস্তও হয়নি। তাহলে চেঞ্জটা কোথায় হয়েছে? আমাদের গতকালকে বঙ্গবীর কাদের সিদ্দিক একটা কথা বলেছেন, নব্বই ভাগ দায় হাসিনাকে দিয়েছেন। গত চোদ্দো আঠারো চব্বিশে যে নির্বাচনগুলোতে যারা সংসদে মেজরিটি ছিলেন, সংসদে নেতা হয়েছেন, এমপি হয়েছেন, তারপরে স্পিকার হয়েছেন, যারা সরকারকে পরিচালনা করেছেন, তাদেরকে দায় না দিয়ে হাসিনাকে দায় দিচ্ছে, নিজেদের জায়গাগুলোকে তারা অ্যাভয়েড করছে নতুন একটা ধান্দাবাজিতে। সো পুরো দেশব্যাপী নতুন একটা ধান্দা চালু হয়েছে, হাসিনার দলকে নিষিদ্ধ করা হবে, এটা হচ্ছে আরেক দলের ধান্দা। আরেক দলের ধান্দা হচ্ছে না হাসিনাকে নিষিদ্ধ করা যাবে না, হাসিনা থাকবে। আরেক দলের ধান্দা হচ্ছে লীগের মধ্যে শিবির ঢুকে গেছে, এখন শিবিরের মধ্যে লীগ ঢুকে যাবে। সো এইভাবে চলবে, ধান্দাবাজির মধ্য দিয়ে পুরো দেশটা চলতে থাকবে। এই ধান্দার মধ্যে আপনি আপনার ধান্দাটা কি করতেছেন? না করলে আপনার ধান্দা আপনার করা উচিত। দেশে যেহেতু লোকজন বেশি, দেশে যেহেতু কর্মসংস্থান নাই, সো টিকে থাকতে হলে ধান্দাবাজি করতে হবে। পড়াশোনা যেহেতু নাই, আমাদের একটা স্যার ছিলেন, আমি যখন আইবিএতে এমবিএ করতাম তখন আমাদের একটা স্যার ছিলেন, তিনি মার্কেটিং পড়াতেন। তার একটা সুন্দর কথা ছিল, সেই বিশ বছর আগের কথা, ঠিক আছে।
জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল। বিশ বছর আগে দেশ কিন্তু অনেক ভালো ছিল এখনকার তুলনায়। সো তখনকার তার অভিব্যক্তি ছিল, তিনি মোটামুটি ষাট বছর বয়সী অভিব্যক্তি দিয়ে জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল। তার মানে বাংলাদেশের কোনো কিছুই চেঞ্জ হয়নি। তিনি যদি ষাট বছর বয়সে এই কথা বলেন, আমি যদি এখন আমার এই পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়সে আমি যদি একই কথাই বলি জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল, তার মানে বাংলাদেশের প্রাগৈতিহাসিক কাল থেকে চলেই আসছে জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল, এবং সেটা চলমানই থাকবে। যে বিপ্লব, হাজার হাজার ছেলেপেলে যে রক্ত দিল, শহীদ হলো, এত কিছুর পরেও চেঞ্জ হয়নি। সরকার গঠন প্রক্রিয়াটাই মানে এত ছেলেপেলে মারা গিয়ে যেই দিন সরকারটা পতন হলো, হাসিনা পালায়া গেল, সেই দিনই ডাক ডাক গুড় গুড় করে একটা সরকার গঠন করা হলো, যে সরকারে আমি চাই আমি প্রধানমন্ত্রী হব। আমাদের উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পরে আমাদের শেখ মুজিবুর রহমান যখন দেশেন, তখন তিনি বলেন যে আমি দেশের প্রধানমন্ত্রী হব, আমি ছাড়া আর কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এখন বাংলাদেশের চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানে হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে আমি উপদেষ্টা হব, আমি এটা হব, গণতান্ত্রিক প্রক্রিয়া নাই। সো জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল সেই প্রাগৈতিহাসিক কাল থেকে। Where is my cheese, সবাই যার যার চিজগুলো বুঝে নিচ্ছে। ভালো থাকা ভালো মানুষদের জন্য খুব বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা। তারপরেও কিছু ভালো মানুষ আছে, তারা নিরীহ আকারে আছে, ভালো কথা হয়তো বলে, তাদের বয়সটা হয়তো বা কম, কিন্তু ভালো কথাগুলো লোকজনকে প্রচার করতে হবে কোনটা ভালো। প্রচার না করলেও জঙ্গল কান্ট্রি জঙ্গল রুল চলতেই থাকবে, চলতেই থাকবে। এর মধ্যেই ভালো কাজগুলোকে প্রচার করতে হবে, ভালোর সাথে থাকতে হবে, চেষ্টা করতে হবে। ঠিক আছে। এনজিওগ্রাম সরকারে ভালো কি করেছে একটু জানাবেন কমেন্টে, অথবা আমি যা কথাগুলো বলছি কোন কথার সাথে দ্বিমত পোষণ করেন জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।